আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি আপনাদের সাথে লাউ দিয়ে গরুর মাংসের একটা রেসিপি শেয়ার করব। আপনারা হয়তো অনেকেই এই রেসিপিটা অলরেডি ট্রাই করেছেন, যারা করেননি তাদের জন্য আমার আজকের রেসিপি। লাউ অনেক স্বাস্থ্যকর এবং অনেক উপকারী একটা সবজি, তাই আমি চেষ্টা করি মাংস রান্না করলে বাসায় লাউ থাকলে মাংস দিয়ে লাউ রান্না করার। এতে করে লাউয়ের স্বাদ মাংসের সাথে অনেক গুণে বেড়ে যায়। চলুন রান্না করি। প্রথমে আমি পাতিল বসিয়ে নিয়েছি, একটু বড় সাইজের। পাতিল গরম হয়ে গেলে পরিমাণ মতো আমি তেল দিয়ে নিচ্ছি। এখানে আমি প্রায় আধা কাপ পরিমাণ তেল দিয়ে, তেল গরম হয়ে গেলে শুরুতেই আমি দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ পাঁচফোড়ন, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি গরম মশলা। আমি এখানে দারচিনি, দুইটা এলাচ, গোলমরিচ, তেজপাতা আর লং দিয়ে দিচ্ছি। খুবই অল্প পরিমাণে, একটা দুইটা করে এইভাবে। চাইলে আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী একটু বেশিও দিতে পারেন। যেহেতু আমি এখানে গরুর মাংস দিয়ে লাউ রান্না করব, তাই গরম মশলার পরিমাণটা একটু কমই দিতে হবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ নিয়েছি এখানে। একটু ভালো করে নেড়েচেড়ে হালকা করে পেঁয়াজটা আমি ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো। আমি এখানে মিডিয়াম সাইজের একটা টমেটো কুচি করে কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। তারপরে ভালো করে নেড়েচেড়ে টমেটোটা আধা মিনিট ধরে আমি এভাবে কষিয়ে নিব। হালকা করে টমেটোর যখন কাঁচা স্মেলটা চলে যাবে, তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ আদা বাটা আর এক টেবিল চামচ রসুন বাটা। আদা রসুন ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি আধা টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ জিরা গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া আর পরিমাণ মতো মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। আমি এখানে এক চা চামচেরও কম পরিমাণ মরিচের গুঁড়া ব্যবহার করেছি। তারপরে সব মশলা একসাথে ভালো করে নেড়েচেড়ে একটু সময় নিয়ে কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি গরুর মাংস। আমি এখানে প্রায় দেড় কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। গরুর মাংস আগে থেকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন ভালো করে নেড়েচেড়ে গরুর মাংস মশলার সাথে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দশ থেকে পনেরো মিনিটের মতো এইভাবেই আমি জাল করব। আর কোনো পানি এখানে ব্যবহার করব না। দশ থেকে পনেরো মিনিটের মধ্যে প্রয়োজন হলে ঢাকনা সরিয়ে আবারও নেড়ে চেড়ে দিব, যাতে করে নিচে লেগে না যায়। এখন দেখতেই পাচ্ছেন মাংসের থেকে পর্যাপ্ত পরিমাণ পানি বের হয়েছে। এই পানি দিয়ে আমি মাংসটা আরও কিছু সময় কষিয়ে নিব। তারপরে আমি আরও কিছু সময় জাল করব, যত সময় এই গরুর মাংস ষাট থেকে সত্তর পার্সেন্ট সিদ্ধ না হবে।
এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আমি প্রায় দেড় টেবিল চামচ দিয়েছি। আপনারা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী এখানে লবণ ব্যবহার করবেন।
এখানে গরুর মাংস ষাট থেকে সত্তর পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি লাউ। এই যে আপনারা লাউ এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফ্রোজেন লাউ। আমি আগে থেকে কিনে রেখে ডিপে আমি রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে এভাবে সংরক্ষণ করতে পারেন যদি আপনাদের হাতের কাছে অ্যাভেলেবেল না থাকে। আমরা কি করি, যখন এই সবজিগুলো পাওয়া যায় তখন চেষ্টা করি বেশি করে কিনে রেখে ফ্রিজে সংরক্ষণ করার জন্য, কারণ সবসময় এই সবজিগুলো হাতের কাছে এখানে পাওয়া যায় না। তো ফ্রোজেন লাউ দিয়ে আজকে আমি আপনাদেরকে গরুর মাংস রান্না করে দেখাচ্ছি। এখন আমি তত সময় জাল করব যত সময় লাউ এবং মাংস দুইটাই খুব ভালো করে সিদ্ধ হওয়া পর্যন্ত। আর এটা ডিপেন্ড করে চুলার আঁচের উপরে, আধা ঘন্টাও লাগতে পারে, চল্লিশ মিনিটও লাগতে পারে। ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করছি এবং প্রয়োজন অনুযায়ী একটু পরে পরে আমি মাংসটা এভাবে নেড়ে দিচ্ছি। রান্নার এক পর্যায়ে পানির পরিমাণটা কমে আসবে, সেই সময় আমি এক্সট্রা পানি অ্যাড করে দিচ্ছি। এখানে আমি গরম পানি অ্যাড করছি প্রায় তিন থেকে চার কাপের মতো। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী এখানে পানি অ্যাড করবেন, চাইলে আপনারা কম পানি অ্যাড করতে পারেন বা আরেকটু বেশি পানি অ্যাড করতে পারেন।
তবে চেষ্টা করবেন
গরম পানি অ্যাড করার জন্য, এতে রান্নাটা খুব তাড়াতাড়ি হয় এবং টেস্টটাও অনেক ভালো থাকে। আপনারা চাইলে ভুনা ভুনা করেও রান্না করতে পারেন, তবে লাউ আর মাংসের এই রান্নাতে ঝোলের পরিমাণ যত বেশি হয় খেতে তত ভালো লাগে। আপনারা কিভাবে রান্না করেন আপনারা চাইলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। পানি দেওয়ার পরে আমি আরও দশ থেকে পনেরো মিনিট জাল করব, যাতে করে পানিটা সুন্দরভাবে তরকারির সাথে, মাংসের সাথে এবং লাউয়ের সাথে মিশে যায়। রান্নার একদম শেষ পর্যায়ে এখন আমি দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ গরম মশলা। আপনারা চেষ্টা করবেন একদম রান্নার শেষে অল্প করে গরম মশলা, আর যদি না থাকে তাহলে হালকা করে ভাজা জিরার গুঁড়া এখানে দিয়ে দেওয়ার, তাহলে রান্নাটা একদম শেষে সুন্দর একটা গ্রান বের হবে আর খেতে অনেক ভালো লাগবে। আপনারা কখন বুঝবেন রান্নাটা একদম ডান হয়েছে? যখন দেখবেন তেলটা উপরে ভেসে উঠেছে তখনই বুঝবেন রান্নাটা অলমোস্ট ডান। রান্নাটা অলমোস্ট ডান। আমি এখন চেক করে নিচ্ছি আমার মন মতো মাংসটা সিদ্ধ হয়েছে কিনা এবং লাউটাও সিদ্ধ হয়েছে কিনা এবং লবণের পরিমাণ ঠিক আছে কিনা। ঝাল, লবণের পরিমাণ, সিদ্ধ সব কিছুই যদি আপনার মন মতো হয়ে যায় তাহলে রান্নাটা একদম ডান। আমি এই পর্যায়ে একটু চামচে উঠিয়ে আপনাদেরকে দেখাচ্ছি দেখতে কেমন হয়েছে। তো চুলা বন্ধ করে দিলাম আর রান্নাটা এই পর্যায়ে শেষ। আমি এখন একটা সার্ভিস ডিশে নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন দেখতে খুবই লোভনীয় হয়েছে এবং খেতে অনেক অনেক মজা হয়েছে।
আমার আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আজকের এই লাউ গরু মাংস দিয়ে রান্না আমি পরিবেশন করেছি চিতই পিঠার সাথে। আপনারা চাইলে ভাতের সাথে, রুটির সাথে বা পরোটার সাথে বা পোলাওর সাথেও পরিবেশন করতে পারেন। চালের রুটির সাথে এই তরকারিটা আমার কাছে অসম্ভব মজা লাগে। আপনারা চাইলে একবার হলেও এইভাবে খেয়ে দেখতে পারেন, আপনাদের কাছেও আশা করছি ভালো লাগবে। তো আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।